বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের গতকালকে আলোচনা যে ওয়ায়ুহরামুল বিনাউ আলাইহি লিজিনা, ওয়ায়ুহরামু আলাইহি কবরের উপর হারাম, আল বিনাউ কি করা, ভিত্তি স্থাপন করা, অর্থাৎ কোন রকম বিল্ডিং তৈরি করা, ঠিক আছে, বিল্ডিং নির্মাণ করা হারাম।
ভিত্তি স্থাপন
লিজিনাত আলাইহি, আলাইহি মানে আল কবরে, কবরের উপর, লিজিনাতি জিনাতের জন্য, ঠিক আছে।
সুন্দর আল আল সুন্দরের জন্য
এটাকে ইউহরামু বলতে এটাকে মাকরুহ তাহরিমি বলা হয়েছে, আসে তাহরিমি, ঠিক আছে, এটা কি বলা হয়েছে মাকরুহ, যদিও হারামের কাছাকাছি, তো এটা ইউহরাম শব্দের না কোনো সমস্যা নেই।
মাকরুহ তাহরিমি
সৌন্দর্যের জন্য কবরকে পাকা করা মানে কবরের উপর ভিত্তি স্থাপন করা, ঠিক আছে, অর্থাৎ ভিত্তি বড় করে দেওয়া বা জিনাতের জন্য, এটা মাকরুহ কি তাহরিমি, বিষয়টা বুঝতেছেন তো? অনেকজন এটাকে মাকরুহ তাহরিমি হিসেবে খারাপ দিয়েছেন, প্রায় অনেকজন খারাপ দিয়েছেন। তবে হাসে তাহাতাবির মধ্যে উল্লেখ করেছেন কিলা দিয়ে একটা মস্ত উল্লেখ করেছেন, বলেছেন কিলা দিয়ে বলেছেন, বলছে ইয়াজুজুল ইহরামু আলাল কবর, কিলা ইয়াজুজুল ইহরামু ইয়াজুজুল বিনাউ আলাল কবর, কবরের উপর বেনা তৈরি করা কি জায়েজ, ওয়া হুয়াল মুখতার, এটাই উলামায়ে কেরামদের মধ্যে কি মত, পছন্দ মত।
আল
কিলা দিয়ে যদিও বলেছেন, কিন্তু কি বলেছেন, এটা উলামায়ে কেরামদের মধ্যে কি মত, পছন্দীয় মত।
মুখতার বলেছেন
ফতোয়া শামী ওখানের মধ্যে উনিও কিলা দিয়ে মস্তক উল্লেখ করেছেন। উনি বলেছেন যদি কোনো আলেম ওলামা হয়, কোনো আলে সাদাত হয়, ঠিক আছে, কোনো বুজুর্গ ব্যক্তি হয়, ওদের কবরের উপর বেনা করা কি আছে, জায়েজ আছে, কবরের উপর ভিত্তি স্থাপন করা।
জায়েজ,
এটা হচ্ছে কবরের উপর ভিত্তি মানে অর্থাৎ কবরের উপরের অংশটা মাটি খালি থাকবে, একদম পুরোটা মাটি ইয়া না, মানে ডেকে ফেলবে না, ঠিক আছে, খালি থাকবে, পাশ থেকে কি করে দিবে, এটাকে একটা ভিত্তি তৈরি হবে, ঠিক আছে।
দেখে দিবেন,
অথবা কিংবা এটা পাশ থেকে নয়, এটা দুইটা অর্থ হতে পারে, কবর কবর জায়গা আছে, পাশে জায়গা রেখে এখানে একটি কি স্থাপন করা, জিয়ারতের একটা স্থান তৈরি করা, এটা জিয়ারতের কি তৈরি করা স্থান, এটা হতে পারে বেনা। আমার কথাটা বুঝতেছেন? এখানে যে বেনার তৈরি করতে সেটা হচ্ছে কি পুরোপুরি ভাবে কি করে দেওয়া, ডেকে দেওয়া, এটা হারাম বা মাকরুহ তাহরিমি। অনেক আছে না পুরোপুরি এটা কি করে দেয়, একদম ঢালাই করে দেয়, এটা কি, এটা মাকরুহ তাহরিমি, ঠিক আছে। তবে যদি মানে কবরের মাটি থাকে, অর্থাৎ পাশ থেকে সামান্য তোলা হয়, মাঝখানে মাটি থাকে, ঠিক আছে, এগুলা ওলামা একরামদের জন্য কি আছে, জায়েজ আছে। বিষয়টা বুঝে গেছে? এটা হচ্ছে মাসলা। এরপর দেখেন, তারপর দেখেন ওয়ায়ুকরাহু লিল ইহকামি বাদ দাফন, ওয়ায়ুকরাহু এবং মাকরুহ হবে, মাকরুহ মানে মাকরুহ তাহরিমি, লিল ইহকাম, ইহকাম মানে মজবুতিকরণ, বাদ দাফন, দাফনের পরে, দাফনের পরে কবরকে মজবুতিকরণ হয়েছে, যেগুলা পাশ অনেকের কবরের মধ্যে দেখবেন ওই যেটা আমি তো ওলামা একরামদের কাজ করেছি, অন্যদের কবরে দেখবেন পাশ থেকে কি তুলতেছে, মানে শক্ত করে একদম কি মানে ভালো করে ডালা ডালা করে দিয়েছে, পাশ দিয়ে শক্ত করে তুলে দিয়েছে, কথাটা বুঝেছে, এটা ইহকাম বলা হয়। ওটা কি রে মাকরুহ তাহরিমি, কথাটা বুঝেন নাই? এগুলো জায়েজ হতে পারে শুধু কাদের জন্য, আলেম আহলে সাদাত এদের জন্য জায়েজ হতে পারে, ঠিক আছে। আর এখানে নয়তো এই কবরকে পাকাপোক্ত করা মানে কবরকে মজবুত করা, এটাও মাকরুহ তাহরিমি, কারণ কবরটা ফানা হওয়া জিনিস। কবরের আসলে হচ্ছে কবরের মধ্যে আপনি একটা পর একটা মইয়ত দিবেন, যদি এটাকে পাকা করে রাখেন তাহলে আর জমি দিবেন কিভাবে?
তবে হ্যাঁ, ওই যে বুজুর্গ ব্যক্তি হলে তাদের কবরকে সংরক্ষণ করা হয় তাদের ইজ্জতের জন্য।
জি শরাফতের জন্য
ওই কবরকে কি রাখা হয়, একটু পাকা মজবুত করে দেওয়া হয়, যেন এখানে আর কাউকে কি দেওয়া না হয়, কবর দেওয়া না হয়, এদের শরাফতের জন্য শুধু। বিষয়টা বুঝে গেছে? অন্যথায় সবার কবরে রেখে হুকুম। কারণ ইমাম জাইলাই রহমতুল্লাহ আলাইহি নকল করতেছেন, উনি বলতেছেন, ইমাম জাইলাই মানে নসবুর রায়ার মুসান্নিফ, যিনি হাদায়ার কি ইয়া করেছেন, হাদিসগুলোকে বের করেছেন, ইমাম জাইলাই কথা বলতেছেন। অবশ্যই এটা নসবুর রায়ার কিতাবের মধ্যে নয়, ওনার ফিকার কিতাব, কিতাবটার নাম আমার স্মরণ আসতেছে না এখন, এমনি প্রতিদিন মানুষকে বলেনি, এখন মাথায় আসতেছে না এটা। ইমাম জাইলাই রহমতুল্লাহ তার কিতাবের মধ্যে উনি উল্লেখ, তো বিভিন্ন তিবিয়ান মনে হয় ওনার কিতাবের নাম একটু সুন্দর লাগতেছে। এই ইমাম জাইলাই রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে উনি উল্লেখ করেছেন যে কি যদি একটা কবরের মধ্যে কি হয়ে যায়, মানে লাশ যেটা রাখা হয়েছে ওই লাশটা যদি মাটি একদম গিয়ে ফেলে মাটির সাথে মিশে যায়, তখন ওই কবরের উপর আপনি জানেন বিল্ডিং বানাতে পারবেন, মানে ওটা আর নাই মতো, ওই কবরের চাপে কি বাঁধতে পারবেন বিল্ডিং, এবং ওখানে আবার চাষাবাদ করতে পারবেন। এটা কার মত? ইমাম জাইলাইয়ের মত।
বুঝাইলে
ইমাম ফতোয়া তাতার খানের মত, ইমাম তাতার খান উনি বলতেছেন না, কোনো অবস্থায় একটা মানুষের কবরের উপর আরেকটা যত মাটি একটু মিশে থাক, তারপরে ওখানে কিছু নির্মাণ করা, বিল্ডিং নির্মাণ করা, ওখানে তার মনে করো ওখানে চাষাবাদ করা, এগুলো কি হবে না, জায়েজ হবে না। এবং এখানে আরেকজনকে দাফন করা কি হবে না, জায়েজ হবে না। ঠিক আছে, কখন ইজা কানা ওয়াসিয়া, যদি সেটা কি হয় প্রশস্ত, মানে অনেক বড় কি আছে জায়গা আছে, কেন করেন।
বড় আছে, জায়গা আছে
আর যদি সংকীর্ণ হয় তখন এটা জরুরত জায়েজ।
তখন দিতে পারবে।
বিষয়টা বুঝে গেছে? তবে ইমাম এই যে ইমাম তাতার খানের কোল যেটা আছে সেটা নিয়ে ফতোয়া শামীতে এটা লেখা আছে যে এটা ইমাম তাতার খানের কোলটা নিলে কিন্তু সমাজের মধ্যে বড় বিপদ বিপদের মধ্যে পারে মানুষ, কারণ শহর এলাকার মধ্যে কবরস্থান ছোট ছোট, যদি এই টোটালি কবরে দিয়ে আনা যায় শরাফতের জন্য কবরে দিয়ে আনা যায়, তাইলে মানুষের জন্য কি হবে, দরল লাগাতে পারবে, এতগুলো কবর করতে পারবে মানুষ। বিষয়টা বুঝে গেছে? এই জন্য কত হবে ইমাম কারবল চাইলাই, বিষয়টা বুঝে গেছে? অর্থাৎ যদি মানুষের সাথে একদিন মিশে যায় তখন কি, আচ্ছা এখানে অনেক সময় হাড্ডি পাওয়া যায় না, ওগুলোকে অনেকে এরকম ভাঙাচোরা করে রেখে দেয়, এগুলো ভাঙা যায় নাই, কারণ মানুষের জীবন্ত অবস্থায় একদম মানুষ হাড্ডি ভাঙতে পারবেন আপনি?
জি জি
জীবন্ত অবস্থায় হাড্ডি ভাঙলে যে ব্যথাটা পায়, মরার পরে হাড্ডি যেগুলো বাকি থাকে এগুলো এরকম ভাঙলেও ওই রকম একটা ব্যথা পায়। কথাটা বুঝতে চান? এগুলো সারা রক্ষা করতে হবে এগুলো, যেটা বুঝে গেছে? তো এখান থেকে যদি মনে করেন দাফন করে দিয়েছেন অন্য কোনো জায়গা না বা আপনাদের জায়গায় এটা এখানে ছাড়া জায়গা হচ্ছে না, তখন ওইগুলোকে সাথে লাশ সাথে কি করে দিবেন, দাফন করে দিবেন।
বাইরে আলহামদুলিল্লাহ।
কথাটা বুঝে গেছে? এটা হচ্ছে নিয়ম। এর বলতে গেলে তাহলে এই জন্য এক কাম করা নিষেধ, এক কাম করলে কি হয়ে যায়, এখানে আর টাকার মধ্যে আরেকজনকে দেওয়ার মতো কোনো অবস্থা থাকে না। কবরটাকে বানা হওয়ার জন্য করছে, তুমি এটাকে বকা রাখতেছো, এটা তো আর কিসের জিনিস না, বকা রাখার জিনিস না। কথাটা বুঝেছে? যাদের কবরকে আলাদা করে সংরক্ষণ করতে হয় তাদের জন্য এটা ভিন্ন মাসালা, আহলে সাদাত যারা এখানে ভিন্ন মাসালা। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই?
জি
আচ্ছা, তারপর আরেকটা বিষয় হচ্ছে এই যে কবরের উপর একটা ফলক দেয় না, নেম প্লেট, নেম প্লেট দাও, এটা জায়েজ কিনা এটা সামনে আসতে দিবে, এই ব্যাপার আসবে না বাদ দাফন। এরপর ওয়ালা বাসা, আচ্ছা এর আগে একটা মাসালা বলি, আগে থেকে কবর খনন করা এটা জায়েজ কিনা? আগে থেকে কবর খনন করা অনেকে রাখে না, নিজের কবরটা আগে থেকে খনন করে রাখে, এটা জায়েজ কিনা?
জি জি
উনি আমাদের আল্লামা শরম রহমতুল্লাহ উনি এই ইয়ার মধ্যে বলতেছেন, এমদার মাত্রার মধ্যে বলতেছেন এটা জায়েজ, বরং শুধু জায়েজ না, ওয়ায়ুজারু আলাইহি, এটার উপর তাকে কি দেওয়া হবে?
আজাদ দেওয়া হবে
সওয়াবও দেওয়া হবে, কারণ সে কবরের জন্য নিচ্ছে, প্রস্তুতি নিচ্ছে।
প্রস্তুত
কথাটা বুঝতেছেন? আর বাস নাবি বাস ফকি ওনারা বলেছেন না এটা জায়েজ নাই। হ্যাঁ আপনি কাফন দাফন রেডি করে রাখেন, এটা জায়েজ আছে, কারণ পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ বলতেছেন এই মা তাদেরই, কেননা ওনারা বলতেছেন এখানে জায়েজ নাই, এটা দিয়ে কবর খনন করা, কারণ পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন মা তাদেরই নাফসুন বিআইয়ি আরদিন তামুত, তুমি তো জানো না কোন জমির মধ্যে তুমি মরবে, তুমি আগে থেকে খনন করে রাখছো এই জন্য।
যাই আর দিতাম
কথাটা তুমি জানো এখানে তুমি মরবে যে, বিষয়টা বুঝেন নাই। এই জন্য ওনারা কি বলেছেন, বলে এটা উত্তম নয়। কি আছে এখানে মূলত মাসালা হচ্ছে উত্তম উত্তম, না জায়েজ জায়েজ মাসালা কে বলে বাধা এটা কি জায়েজ, বিষয়টা বুঝে গেছে। এরপর দিকে তো ওয়ালা বাসা বিল কিতাবাতি আলাইহি, ওয়ালা বাসা আর কি নেই, অসুবিধা নেই, বিল কিতাবাতি আলাইহি কবর কি রাখা, লিখে রাখা।
তারপর লেখা
কেন? লিয়াজ লিআল্লা ইয়াযহাবাল আসর, জানা কি রে তার আসরটা হয়ে না যায়, তার আসর মানে এখানে যে অমুক ব্যক্তি আছে এটা যেন দূর না হয়, ঠিক আছে।
আসারটা চলে যায়
ওয়ালা ইয়ামতাহানা লিআল্লা ইয়াযহাবাল আসরু ওয়ালা ইয়ামতাহানা, এমন মানুষ যেন এটাকে তুচ্ছ তাচ্ছিল্য না করে, মানুষ যেন এটাকে কি না করে, তুচ্ছ তাচ্ছিল্য না করে, এটা একটা বুজুর্গ লিখে এই জন্য এখানে লিখে রাখছে, ঠিক আছে।
ছোট ছোট না
এটা সমাজের মধ্যে একটা বড় মানুষ ছিল, সমাজের মানুষ অনেক উপকার করছে, লিখে রাখা, মানুষ যেন তুচ্ছ তাচ্ছিল্য না করে এই জন্য কি লিখে রাখা, কবর ফলক লিখে রাখা না কবরের মধ্যে, এটা কি আছে, জায়েজ আছে।
জি জি যাই
আমরা ওরা বুঝতেছেন না, বুঝেন নাই। হ্যাঁ অনেকজন এটাকে নিষেধ করেছে, এটার মধ্যে উল্লেখ করতেছেন, বলে এটার নিষেধাজ্ঞার ব্যাপারে কিন্তু হাদিস আছে। হাকিম আবু আব্দুল্লাহ নিশাপুরি, হাকিম হাকিম আব্দুল্লাহ বলে উনি রাওয়ায়াতটা করেছেন, উনি রাওয়ায়াত করে নিজে বলতেছেন, উনি রাওয়ায়াত বলতেছেন আমি যে হাদিস রাওয়ায়াত করেছি আসার খুব আসানি, সনদ একদম অনেক মজবুত, বলা হচ্ছে লাকিন আমরা আল্লাহ খেলাফি, কিন্তু মানুষ এটা খেলাফ আমল করে, তারা বুঝতেছেন এটা সনদ কি রে মজবুত, কিন্তু এটার খেলাফ কি আছে, আমল আছে। তো খেলাফ আমল আছে মানে এটার খেলাফ আমলটা মানুষের মাঝে প্রসিদ্ধ হয়ে গেছে এবং এটা করা যাবে, এটার পরে ইজমা হয়ে গেছে। আমার কথাটা বুঝতেছেন? এটা কাজটা করা যাবে।
করা যাবে
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সেটাও সাবিত আছে যে এরকম লিখে লিখে দেওয়ার বিধান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে লিখে দিয়েছিলেন। বিষয়টা বুঝে এরকম লেখা দেওয়া কি আছে, জায়েজ আছে। এর মধ্যে তারপর আবার অনেকেই এটাকে নিষেধ করে, তো যারা নিষেধ করে এদের কবর উপর দেখবেন আবার লাগা রাখছে এরকম এরকম কয়েকটা, বিষয়টা বুঝতেছেন? এরা নিষেধ করে। দাফন ফিল বুয়ুতি ওয়া ইউকরাহু দাফন, আর দাফন করাটা কি মাকরুহ ফিল বুয়ুতি, ঘরের মধ্যে, ঘরের মধ্যে কাউকে দাফন করা কি নাই, জায়েজ নাই।
ঘরে ঘরের মধ্যে
কথাটা শুধু ঘরের মধ্যে না, উনি হাসে তাহাতাবের মধ্যে, হাসে তাহাতাবের বলে একটা কথা বলতেছে, বলে এখন দেখা যায় কি অনেক জায়গার মধ্যে একজন ব্যক্তি মাদ্রাসা একটা বানছে, মাদ্রাসার পাশে একটা কবর হয়ে দিয়েছে, এরকম করে না? মাদ্রাসা একটা প্রতিষ্ঠা করছে, মাদ্রাসার পাশে ওনার কবর, এরকম করে না?
খবর
বলে এই কাজটা করা উচিত না, এগুলো মামলা নিষিদ্ধ কাজ। মুসলমানকে কবর দিবে, মুসলমানের কবরস্থানে, যেখানে সেখানে খাস জায়গাকে কবরস্থানের জন্য মুকাররর করা, এটা শরীয়তের মধ্যে না যায়, এটা গুনাহের কাজ। কথাটা বুঝতেছেন? মাদ্রাসা করছেন কিংবা কোনো একটা সমাবেশ সমিতি করছেন, একটা বিল্ডিং একটা নির্মাণ করছেন, এটা বাসা আপনার কবর, কারণ এটা তো মুসলমানের কবর। মুসলমানের যেখানে কবর সেখানে তাকিয়ে দেওয়া হবে, কবর দেওয়া হবে। কথাটা বুঝতেছেন না বুঝেন নাই? এই জন্য এই ধরনের পারিবারিক কবর, অমুক কবর, এগুলো করার ব্যাপারে অনেকে মুসলমান করে, এগুলো করা উচিত না, এগুলো নিন্দনীয় কাজ। কথাটা বুঝতেছেন? মুসলমান যেখানে আছে সেখানে মধ্যে বুজুর্গান দিন থাকবে, এদের সাথে থাকলে এদের উসিলায় আপনার কি কবর আযাব হালকা হয়ে যাবে।
গুনাহ মাফ হবে।
আপনি একা কেন ঢুকে বসে আছেন, কাকে দেখতেছেন এখানে? সেটা বুঝে গেছে? এমনি একা আরো করে দিয়েছে কি ওখানে থাকলে অন্ততপক্ষে কবর বাড়ির পাশে আশেপাশে কতটুকু আছে কথাবার্তা বলতেন, কথাটা বুঝেন নাই? এখন তো এটা বন্ধ করে দিয়েছে, এমনি একা আর একা করে দিয়েছে আপনাকে। এই জন্য বলছে তো ঘরের ভিতরে কি নাই যাই ও ঘরের উপরে এগুলোকে কি আসছে স্যার, ঘরের উপরে মাদ্রাসার পাশে অমুক করা তমুক করা এগুলো কি আছে এটা তো ওয়াইফ প্রভু তখন ফির বিয়ু ঘরের মধ্যে করা কি কারণ লিইখতিসাসিহি বিআমবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একমাত্র নবীদের খাসা। নবীরা যেখানে ইন্তেকাল করবে, যে ঘরে থাকবে সে ঘরের মধ্যে কি হবে?
সেখানে কত
দাফন হবে। কারণ ওনারা হাইয়ুন, জীবিত। তো জীবিত হলে ওনারা জীবিত অবস্থায় যেখানে ছিলেন ইন্তেকালের পরেও কি সেখানেই থাকবেন ওনারা। কথাটা বুঝে গেছি? এরপরে দেখেন ওয়াইফ প্রভু দাফন, আর দাফন করা কি মাকরু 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 তাহলে মাথা রাখবেন এগুলা ফিল ফাসাকি, কিসের মধ্যে? ফাসাকির মধ্যে। ফাসাকিটা আপনারা বুঝবেন না, আমি আপনাদেরকে জিনিসটা আগে বুঝাই, তারপর আমি আপনাদেরকে ছবি দেখাবো। দেখেন ফাসাকি হচ্ছে অনেক আগে, এগুলো এখন নাই। ফাসাকি হচ্ছে অনেক আগে মিশরীরা কি করতে জানেন, একটা বড় এরকম বিল্ডিং এর মধ্যে বানাইয়ে এক একটা গর্ত বানানো করতো, সেটা বুঝতে পারছেন? ওখানে শুধু লাশ ঢুকাবে গর্তটার মধ্যে। এরকম করাটা কি মাকরুহে তাহরিমি। আপনাদেরকে আমি ছবি দেখাই, আপনারা গুগলের মধ্যে ফাসাকি লিখলে এটা চলে আসবে। এ দেখেন এই জিনিসটা, এখানের ভিতরে মানুষ লাশ বড় করে দেয়, এটা বুঝতেছেন? এই এই জিনিসটা এটা হচ্ছে কি ফাসাকি, অর্থাৎ এই জিনিসের ভিতরে এই জিনিসগুলোর ভিতরে অর্থাৎ এরকম বিল্ডিং নির্মাণ করে এই জিনিসগুলোর ভিতরে কি ঢুকে দিত, লাশগুলো ঢুকাই ঢুকাই সুন্নাত নষ্ট হচ্ছে। দ্বিতীয় কথা, কেন ছেলে মেয়ে ইজতেমা সবগুলো একসাথে ঢুকাচ্ছে, কথাটা বুঝতেছেন? আর একটা মশার আগে কেন বসছে কিনা আপনি জানেন? মশার আগে আরেকটা ঢুকাই দিচ্ছেন, এখানে একটা মানুষের মিশার আগে আরেকটা ঢুকাই দিচ্ছে, তো সবগুলো হারাতে এটা কি হচ্ছে মাকরুহে তাহরিমি। যদি এরকম কবরে বুঝে দেখছেন আপনারা, কেউ দেখেন আমরাও দেখিনি, ধরেন। ওয়ালা বাসা বিদাফনি আকসার মিন ওয়াহিদিন ফি কবরি লিজরুরত, জরুরতের জন্য একটা কবরের মধ্যে একাধিক কি আছে, তো ওই অবস্থার মধ্যে বলছিলাম মাঝখানে ফাসলা করবে, খড় করে দিবে, নয়তো বাঁশ দিবে, নয়তো মাটির মাধ্যমে কি করে দিবে, ফাসলা করবে। একটার মধ্যে যদি একাধিক ঢোকাতে হয়, কথাটা বুঝতেছেন? কারণ দেখেন এগুলা জরুরতের ক্ষেত্রে জায়েজ, যদি জরুরত না হয় তাহলে মৃত ব্যক্তি বেশি কষ্ট পায়, চার পাঁচ জন সবাই রাখছে, এটা তার এহানত করার মতো, বেইজ্জত করার মতো, কথাটা বুঝতেছেন? এই জন্য এরকম করাটা কি নাই, জরুরত ছাড়া জায়েজ নেই। এরপর দেখেন তো এই জন্য বলতেছে দেখেন ওয়ায়ুহজাজু, ওয়ায়ুহজাজু মানে ইউস্তাহু, এটা মুস্তাহাব কিন্তু এই কাজটা বলা হচ্ছে কি ইউস্তাহ মানে কি করবে, গোপন রাখবে, ঠিক আছে, মানে একটা দেওয়াল তৈরি করবে আর কি।
সদর
বাইনা কুল্লি ইসলামে দুজন লাশের মাঝে বিত্তুরা মাটি দ্বারা, মাটি হতে পারে, ঘাস হতে পারে, বাঁশ হতে পারে, এগুলো দ্বারা পার্থক্য তৈরি করে রাখবে। আচ্ছা, ওয়ামাম মাতা ফি সাফিনাতি, আর যে মারা গেছে কোথায়, নৌকার মধ্যে। এখন নৌকার মধ্যে মারা গেছে, তীর অনেক দূরে, নৌকার পার অনেক দূরে, যা যা লাশটা পৌঁছে যাবে, মাঝখানে মাথায় কি করবে এখন বলতেছে কি ওই অবস্থার মধ্যে কি করবে, ওয়াকানাল বাররু বাঈদান, আর স্থল ভাগ কি রে অনেক দূরে, ওয়া খিফাত দরর, ওয়া খিফাত দরর আর কিসের, এটার মানে পচে যাবে লাশ, এরকম কিছু কি পাওয়া যাচ্ছে, ভয় পাওয়া যাচ্ছে, ফুলে যাবে ফেটে যাবে, ভয় পাওয়া যাচ্ছে।
গলে যাবে বয় বয়
তাহলে বলতেছে গুসি গুসিলা, তাকে গোসল দেওয়া হবে, ওয়াকুফিনা, তো গোসল দেওয়া হবে মানে এটা তো নদী আছে, পাশে এমনি এরকম ঢুকাইয়ে এরকম এরকম করে ফেলবেন, ঠিক আছে। এরপর ওয়াগুসিলা ওয়াকুফিনা, এরপর কি কাফনও দেওয়া, তো কাফন কোথায় পাবে, কাফনও জরুরত আর কি, তখন একটা কাপড় যেভাবে পারে মরাই ফেলবেন।
ওয়াকুফিনা কামান মুসল্লি আলাই
তো করে ওয়াকুল কিয়া ফিল বাহার ওয়াসুল্লি আলাই, তারপর কি করবে, ও নৌকার উপর জানাজা নামাজ পড়ে ফেলবে এখানে।
মুসল্লি আলাই নামাজ
তাই তো আমরা আগে বলছিলাম না সফিনার উপর নামাজ পড়া নিয়ে অনেক লম্বা আলোচনা করছি এখানে কিরকম কিরকম হবে এটা নিয়ে।
জি
তো নামাজটা পড়ে ফেলবে, একজন থাকলে একজন পড়বে, দুজন থাকলে দুজন পড়বে, জানাজা নামাজ পড়ে ফেলতে পারবে। বিষয়টা বুঝে গেছি? মহিলা থাকলে তাদেরও নিতে পারবে পাশে, বিষয়টা বুঝে না, কারণ মহিলা জানাজা কি আছে যায় একের পেট থেকে অনেক কি হয়ে গেছে, আজ এসে গেছে, বিষয়টা বুঝে গেছি? ওদের সব নিয়ে কি করে ফেলবে, নামাজ জানাজা পড়ে তো কি করবে, ওয়াউল কিয়া ফিল বাহার, সমুদ্রের মধ্যে রেখে ছেড়ে দিবে।
والكافر
তো সারার সময় কি করবে, মুখটাকে কেবলামুখী করে রাখবে, ডান পাশে কেবলামুখী করে এভাবে ছেড়ে দিবে, ঠিক আছে, কেন আর কোনো কিছু করার নেই। তারপর ওয়াইস্তাহাব্বু দাফন ফি মাহাল্লিন মাতা বিহি আও কুতিলা, এই যে বলছে এই জন্য মুস্তাহাব হচ্ছে দাফন করা ফি মাহাল্লিন, এমন মহল্লায়, মাতা বিহি আও কুতিলা, যে মহল্লায় সে মারা গেছে তো যে মহল্লায় কতল করা হয়েছে, আপনি শহরে মরছেন, আপনাদের উত্তম হচ্ছে শহরের মধ্যে দাফন হবে, এটা মৃতের হক। মৃতের কি হক, যেখানে সে ছিল, যেখানে সে মারা গেছে সেখানে কি করে দেওয়া। এখন তো বেশি মারা যায় হসপিটালের মধ্যে, হসপিটালে কোথাও দাফন করবে না, এই জন্য এখানে বাড়িতে নিয়ে আসা হয় আর কি, ঠিক আছে। আর নাহলে যে স্থানে সে ছিল, চলাচল যে স্থানে ছিল, যে স্থানে সে শহরের মধ্যে ছিল, এখানে মারা গেছে, তাহলে এখানে কি দাফন, ঠিক আছে। এটা হচ্ছে উত্তম। ফাইন নকালা ক্বাবলা দাফনি, আর দাফনের পরে যদি কি করা হয়, স্থানান্তর করা হয়, কি বলেন না, যদি ইয়ার আগে দাফন আগে স্থানান্তর করা হয়, কদরা মাইলিং এক মাইল পরিমাণ, আও মাইলাইনি দুই মাইল পরিমাণ, লাভ আছে, এটার মধ্যে কোনো ই নাই, ক্ষতি নেই। ওয়া কুরিয়া নকলহু লিআকসার মিনহু, লিআকসারা মিনহু, ওয়া কুরিয়া নকল নকলহু লিআকসারা মিনহু, এর চেয়ে বেশি স্থান নকল করা কি মাকরুহ।
মকরুহ
তো এটা মাকরুহ কেন? ওই কারণ লাশটা পচে যাওয়ার সম্ভাবনা আছে, এখন তার সম্ভাবনা নাই। এখন এক মাইল দুই মাইল এখন তো গাড়ির মধ্যে সেকেন্ডের মধ্যে আপনাকে নিয়ে যাচ্ছে, পুরাই নিয়ে যাচ্ছে। এখন কি আছে এটা যায় আছে, কিন্তু মৃতের হক হচ্ছে যে স্থানে মারা গেছে ওই স্থানে তার কি হবে, ওই এলাকায় ওই মহল্লার মধ্যে তার যে স্থানে মারা গেছে মানে মেডিকেলের মাধ্যমে মেডিকেল করে দিবেন এরকম না, ওই এলাকার মধ্যে, ঠিক আছে, ওই এলাকার মধ্যে তাকে দাফন করা।
দাফন হবে।
এরপর দেখেন অনেকেই শহরে মারা গেলে আবার গ্রামে নিয়ে আসে, কথাটা বুঝতেছেন?
জি জি
এটাও করাটা উচিত, কাজটা করা উচিত না। যেখানে মারা গেছে ওইখানে কি দাফন হবে। কথাটা বুঝে গেছে? না পাওয়া লাগে তো সেটা ভিন্ন বিষয়, পাওয়া গেলে আর কি আমাদের কথা হচ্ছে পাওয়া গেলে। আর শহরের মধ্যে তো কি আছে, ওই সরকারি কবরস্থান আছে, কথাটা বুঝে গেছে? হ্যাঁ, যদি বলেন এখানে আমার যাইতে যেতে সমস্যা, এটা সমস্যা। আর আপনার যাওয়া আসা নিয়ে তো এখানে কবরের সাথে কোনো সম্পর্ক নাই, বিষয়টা বুঝেন না মনে হয়। আপনি কি কবরটাই দিয়েছেন নাকি জিয়ারত করার জন্য? মানে যারা আপনি সুবিধার মধ্যে জিয়ারত করতে পারেন, কবরে জিয়ারত করা সুন্নত, তার মানে যে না যে আপনি যেখানে ইচ্ছে সেখানে আপনাকে এখানে গিয়ে কি করতে হবে, জিয়ারত করতে হবে। হ্যাঁ, স্থানের অবশ্যই শরাফত আছে, স্থানে বরকতও আছে। কথাটা বুঝেন, আপনি এখান থেকে আপনার মা বাবার মা বাবা দূরে এখান থেকে জিয়ারত করে জিয়ারত হয়ে যাচ্ছে, কিন্তু স্থানে বরকত এটা আলাদা, এটা হাদিস শরীফের মধ্যে আছে, স্থানে বরকত আছে। কি ব্যবসা
চুক্তি করে কবর দেয়,
এটা হচ্ছে আপনার জায়গা বলেন, এটা যদি আরেকজনের জায়গা হয় তাহলে আপনি কবরের জায়গা বিক্রি করতে পারবেন। যদি আরেকজনের কি হয় জায়গা হয়, সে কবরের জায়গা করবে, বিক্রি করবে।
পাঁচ মাস ছয় মাসের জন্য চুক্তি করে কবর দিয়ে দেখছি ঢাকাতে,
কি
ঢাকাতে।
ঢাকাতে চুক্তি করে কবর দিয়ে
এটা পারা যাবে যদি আমার স্থান হয়, এটা যদি আমার জায়গা হয় আর কি, তখন ওই ইমাম জাহেরের মোটটা হলো, তখন সেটা কি হয়ে যাবে, একদম একদম মাটির সাথে মিশে যাবে, তখন আরেকজনের দোকানে কি আছে, জায়েজ আছে। সেটা বুঝতেছেন? আর যদি বানা হওয়ার আগে পাঁচ ছয় মাস কেমন হবে, মাসের মধ্যে পারবে না, মাসের মধ্যে কি মাটির সাথে মিশে যাবে? মিশে যাবে
হাড় হাড়গুলো কতগুলো দেখছি ওটা ওটাই আবার বলে আবার আরেক জায়গাতে ফেলে।
না, না, এগুলো এটা জায়েজ না, এটা আর স্থানান্তর করে এগুলো কি নাই জায়েজ না, এই কাজটা হলে গুনাহগার হবে, এরকম বিক্রি করা জায়েজ হবে না। ওটা যে একটা মানুষ দিকে হতে হবে বানা হতে হবে, যদি এখানে হাড় গুড় একদম সব কিছু পাওয়া যায়, আকসার অঙ্গ পাওয়া যায়, ওগুলোকে স্থানান্তর করা কি নাই, জায়েজ নাই। এরপর দেখেন ওয়ালা ইয়াজুজু নাকলুহু বাদা দাফনিহি, এটা বলছে ইজমা, একদম ইজমার মাধ্যমে সাহাবের দাফনের পরে, দাফন মানে মাটি দেওয়ার পরে, এটা মাটি দেওয়ার আগে না, মাটি দেওয়ার পরে লাশটাকে স্থানান্তর করা কি নাই, জায়েজ নাই। তাহলে কবরকে নকল করা কি নাই, দাফনের পরে কবর নকল করা জায়েজ নাই। কথাটা বুঝতেছেন? এখন ওই যে আপনাদেরকে একটা কথা বলা হয়েছিল, হ্যাঁ আপনাদেরকে একটা কথা বলা হয়েছিল যে স্বপ্নের মধ্যে দেখছেন কবরের মধ্যে পানি উঠে গেছে, এগুলা স্থানান্তর করা জায়েজ কিনা।
জি জি
দেখেন এখানে কবর স্থানান্তর করার মাসালা তিনটা, কয়টা মাসালা? তিনটা। একটা হচ্ছে জায়েজ না, একটা হচ্ছে ওয়াজিব, আরটা হচ্ছে নিষিদ্ধ, আরটা হচ্ছে ইখতিলাফ। একটার মধ্যে কবর নকল করা ওয়াজিব, সেটা কোনটার মধ্যে? আর একজনের দাগ একটার মধ্যে আপনি ওরা যত ছাড়া দাফন করে দিচ্ছেন, ও বলতেছে আমার এখানে কোনো কবর দাফন হবে না, এখানে ওটাই নেওয়া কি ওয়াজিব।
ওয়াজিব।
কাফন একটা চুরি করে এনে কাফন দিয়ে ঢুকাই দিচ্ছেন, ওই কাফন হলো বলতে তুমি আমাদের কাপড় কাপড় কি চুরি করছো, আমি এটা নারাজ, তাকে তুলে কাপড়টা নিয়ে নেওয়া কি ওয়াজিব।
ওয়াজিব।
এটা হচ্ছে ওয়াজিব বিধান। আর একটা হচ্ছে নিষিদ্ধ বিধান। খবর দিয়ে দিয়েছেন মায়ের কাছে সন্তানের মুখ, সন্তান মারা গেছে, মায়ের কাছে অনেক ইচ্ছে করতেছে আমি আমার সন্তানের মুখটা দেখবো, ওলা কি হারাম, ওলা মামু এটা নিষিদ্ধ।
নিষেধ।
আর একটা হচ্ছে ইখতিলাফি মাসালা। ইখতিলাফি মানে কোনটা? যদি কেউ স্বপ্ন দেখে তার কবরের মধ্যে কি উঠে গেছে, পানি উঠে গেছে, এরকম সেম একটা ব্যাপার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু মধ্যে হয়েছিল।
ফাইনাল।
কথা বলছেন হাসিয়া তাদের মধ্যে আছে যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মধ্যে একজন এই বুজুর্গ ব্যক্তি, ওনার উনি ওনার আওলাদদেরকে তিন দিন ধরে দেখাইছে যে কবরের মধ্যে কি উঠছে, পানি উঠছে, পানি কারণে কি পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু ফতোয়া দিয়েছিলেন যে কবর খনন করো, কি করো, এটাকে স্থানান্তর করে দাও। তো এটাকে ইমাম তাহাবী রহমাতুল্লাহ আলাইহি প্রথমে সমর্থন করছিলেন, বলে ইয়াজুজু আইদান, এটা জায়েজ। তো পরবর্তী বলছে ওয়া রাজা ওয়া মানা, এর প্রতি রুজাত করেছেন, মানা করে দিয়েছেন। বিষয়টা তো কেউ এটাকে জায়েজ বলে, কেউ নিষিদ্ধ বলেন, কিন্তু উত্তম হচ্ছে কবর না খনন করা।
না করা
বিষয়টা বুঝতেছেন? এটাকে আমরা যারা নিষেধ করেছেন তারা এটা মাকরুহ বলেছেন, এরকম কবর খনন করা না, কারণ ওখানে আল্লাহর আমানত চলে গেছে, ওখানে কি হবে না হবে সব কার উপর? আল্লাহর উপর। বিষয়টা বুঝে গেছে? যাকে আল্লাহ সুখে রাখতে চান তিনি কি পানিতে কষ্ট পাবেন? এরকম হয়তো কোনো একটা মহিলা মধ্যে আমার পানি পেয়ে রাখছে, বিষয়টা বুঝেন না মনে হয়। পানি কারণে ওরা কি পাবে না, কষ্ট পাবে না, কারণ ওদের হেফাজত নিয়ে নিয়েছেন, আল্লাহ নিয়ে নিয়েছেন। এরকম আমরা সাহাবী আছে তো ওর নিষেধ করছে নাকি, কারণ এটার বিরুদ্ধ কি আছে, নস আছে, এই জন্য আমরা যেটা জায়েজের পক্ষে কি দেখাইছি মানে এরকম স্বপ্নের মধ্যে এটা হয়েছে এরকম।
হতে পারে,
তবে এজমা হচ্ছে কবর খনন সর্বপ্রথম কি না জায়েজ, কথাটা বুঝে সেটার উপর ভিত্তি করে। ইল্লা দেখেন ইল্লা, আর এখানে সাহাবীর আমল বলতে একজন সাহাবীর আমল না, আর সাহাবীর আমল মুকবুল হয় যেখানে সরাসরি হাদিসের নস থাকে না সেখানে। আমরা মরফু হাদিস, মওকুফ হাদিস, মওকুফ হাদিস পড়ছি না, মওকুফ হাদিস কোন কাজে লাগে? যেখানের মধ্যে মরফু থাকে না সেখানের মধ্যে এটা কাজে লাগে, অথবা মরফুকে তাদা শক্তিশালী করার জন্য কি লাগে?
তাইদ করার জন্য
আমল সাহাবাটা লাগে শক্তিশালী করার জন্য, সেটা বুঝে গেছে। এখানে তো সরাসরি নস আছে, নিষেধ নিষেধাজ্ঞার ব্যাপার। এরপরে ইল্লা আন তাকুনাল আরদু মাকতুবাত মাকদুবাতান, এ বলছে ওয়াজিব, এটা যদি মাকসুবাতান আর কি, অর্থাৎ যদি কি হয় জমিনটা গসবকৃত হয়, আও উখিজাত বিশুবা, অথবা যখন এখন শুভা দাবি করে, ওই যে শুভা দাবি করছে মানে বুঝেন নাই, আমার জায়গার পাশে আপনার জায়গা, কথাটা বুঝেন নাই।
গসব খেতে জায়গা হয়
এখন আপনি কি করছেন, মনে করো আমার জায়গার পাশে এদিকে মঞ্জুরের জায়গা, তো শুভাটা কাকে বলা হয়? যদি মঞ্জুর তার জায়গাটা বিক্রি করতে চাই তাহলে প্রথমে আমাকে বলতে হবে, এটা বাংলাদেশে আইনও আছে আবার ইসলামে আইনও আছে, আমাকে বলতে হবে না আমি জায়গাটা বিক্রি করবো এক লক্ষ টাকা দিব, আমার কাছে ক্রেতাও আছে, তুমি দশ লক্ষ টাকা দিয়ে কিনলে কিনো, নয়তো আমি বিক্রি করে দিব। তো এরকম অবস্থা আমি যদি বলি আমি কিনবো না, তাহলে আরেকজনকে বিক্রি করতে পারবো, আর ও আমাকে না বলে আরেকজনকে বিক্রি করে দিছে, আমি তখন শুভা দাবি করতে পারবো, আমি বলবো যে সেম দাম দিয়ে আমি কিনবো।
বিক্রি করে
তখন যার কাছে বিক্রি করছে, মনে করে এখানে আবু নাসের কাছে বিক্রি করছে, আবু নাসের আমাকে ফেরত দিতে হবে জায়গাটা, ও বাচ্চা ফেরত দিয়ে দিবে, এটা কি বলা হয়?
সুবার কারণে সুবা
শুভা বলা হয়। এখন ওই কবরস্থান আমার আমার কবরস্থানের পাশে বা আমার জায়গার পাশে মঞ্জুরের জায়গা ছিল, মঞ্জুর আবু নাসেরকে পারিবারিক কবরস্থান বানানোর জন্য জায়গাটা বিক্রি করে দিয়েছি, আমাকে বলে নাই। তখন আমি যদি বলি আমি শুভা দাবি করবো, জায়গাটা আমার লাগবে, আমি কিন্তু কবরস্থান বানানো দিব না, আমি সেম দাম দিয়ে আমি এটা কিনে নিব।
নেব
ওই অবস্থার মধ্যে ওর পরিবার যেগুলোকে দাফন করছে সকলে উড়ে আর তাকে নিয়ে যেতে হবে, এটা ওয়াজিব। সেটা বুঝতেছেন না বুঝেন নাই? এরপরে ওয়াইন দুবিনা ফি কবরিন, আচ্ছা যদি যার গসবকৃত একটা জায়গা দখল করছে জায়গা, দখল করে দিয়েছেন বা একজন থেকে না বলে দখল করে দিয়েছেন, এরপর ও রাজি থাকে, তখন তার নকল করার কোনো দরকার নেই। বিষয়টা বুঝে গেছে? এরপরে ওয়াইন দুফিনা ফি কবরি, আর যদি দফন করা ফি এমন কবরে হুফিরা লিগাইরি, আর একজনের কবর করছে আর আরেকটা ঢুকাই দিয়েছে এখানে, কথাটা বুঝতেছেন এরকম বলতে দমিনা কিমাতাল হফর,
যারা একজন বলছে দাবি না কিমত হবে পুরো
ও যেটা কবরের যেটা টাকা ছিল সেটা কি করতে হবে, জামানত দিতে হবে। এরকম কাজটাও গুনাহ, এটার মাধ্যমে কষ্ট পায়, ঠিক আছে। তবে হ্যাঁ, যদি দাফন করে দেয়, মানে আরেকজনকে তো দাফন করে দিছে, করে দেওয়ার পরে লা ইউখরাজু মিনহু, তাকে সেখান থেকে কি বের করা মাত্র তার হয়ে গেছে, এখান থেকে আর বের করা কি হবে না, তাকে জায়েজ হবে না, ঠিক আছে।
এটা বের করবে না,
এরপর দেখেন ওয়ায়ুম বাসু, আর কবর খনন করা জায়েজ, মানে কবর দিয়ে দিছেন, আবার ইউম বাসু তারপরে মানে খোলা আর কি, ইউফতাহু, কবরটাকে আবার খোলা জায়েজ মাটি দেওয়ার পরে, লিমাতাই এমন বিষয়ের জন্য, বিষয়ের জন্য সাকাতা ফিহি, মানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, পাসপোর্ট পড়ে গেছে আপনার, কিংবা মনে করেন কোনো স্বর্ণ চাঁদি দামি জিনিস পড়ে গেছে, ওই অবস্থাতে কি করতে পারবেন, খনন করার জন্য এজাজত আছে।
যেটা পড়ে গেছে
তা বলছে ওয়ালি কাফনি মাকসুবিন মাকসুবিন, আর ওই কাফন জন্য চুরি করার দিকে নেই, বলতে আমাকে দিয়ে দেন, তখন না কি হতে পারে, কবর খনন করতে পারবেন। ওয়ামাল মাল বাই মাল মাইয়ত, এটা বাই দেখছেন মাইয়ত দেখছেন, ঠিক আছে।
মাইয়া দেখছে
ওয়ামাল মাল মাইয়ত, অথবা মাইয়তের সাথে একটা মাল চলে গেছে আমার, ওকে আমি মরার আগে একটা আংটিটা বানাইছিলাম দামি হীরার আংটি, এটা এরকম করে কবর চলে গেছে, এখন আমার লাগতেছে এটা, কারণ এটা মাল নষ্ট হয়ে যাবে হয়তো, ওকে তুলে মালটাকে করে করতে হবে, নিয়ে নিতে পারবে।
সম্পাদক নিয়ে যেতে হবে।
কথাটা বুঝে গেছেন? এরপর ওয়ালা ইউমবাসু বিওয়াদিহি লিগাইরিল কিবলা, বা কিবলা এখন খবর দিয়েছেন, ভুলে গেছেন কিবলা দিকে মুখ ফিরান নাই, কর্ম করে আমাকে কিবলা দিকে মুখ ফিরে দিবেন না, এটা হবে না, তাই হবে না, ঠিক আছে। আও আলা ইয়াসারি, অথবা বাম দিকে ফিরেছে, তখন কি হবে না, ডান দিকে ফেরার জন্য কবর খনন করা অর্থাৎ এক কথা মামুলি জিনিসের জন্য কবর খনন কি জায়েজ নাই। আল্লাহু।